আজকের ভিডিওতেও চমৎকার কিছু টু পিস ওয়ান পিসের কালেকশনগুলো দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আজকের আইটেমের রেট কত থাকবে ভাইয়া?
আজকে ভাই 350 প্লাস 200 টাকা থাকবে।
350-এ থাকবে টু পিস,
হ্যাঁ, আর ওয়ান পিস থাকবে 200 টাকা মাত্র আপনার, মাত্র 200 টাকা।
ওয়ান পিস থাকবে মাত্র 200 টাকায়। দর্শক আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তা শুরুতে টু পিস দেখাচ্ছি মাত্র 350 টাকা, পুরো নিউ আসছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে নিউ কালেকশন
এই যে 42 লম্বা 42 বডি, দাম মাত্র 350।
350-এ।
আর প্যান হবে 38 ইঞ্চি লম্বা।
আচ্ছা, এটা থাকবে একবারে বডির যে কাপড় সেম কাপড় ম্যাচিং নাকি?
এটা কালার হবে আপনার 12টা কালার হবে, জি 12 টাকা, দাম মাত্র 350,
12টা কালার হবে। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নেওয়ার সুযোগ আছে।
মাত্র 350 করে।
দর্শক আপনারা হোম ডেলিভারিতেও কিন্তু নিতে পারবেন ফয়সাল ভাইয়ের কাছ থেকে। যারা যারা নিতে চান খুব দ্রুতই যোগাযোগ করবেন।
এই যে মাত্র 350 টাকা।
অনলি 350 করে থাকছে টু পিস।
এই যে আরেকটা জিনিস দেখাই দিই আপনাকে, প্যান্টগুলো আমাদের সেম কালার হবে আপনার। এই যে প্যান্টগুলো সেম প্রিন্ট সেম কালার, দাম মাত্র 350।
বডি লং হবে 42, বডির সাইজও 42। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু চমৎকার কালার ছিল। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
ধর এই বাজবে।
পরবর্তীতে টু পিস এটাও দেখাবো আমরা।
এটা হবে লাখনোর ভিতরে আপনার একটা ডিজাইন করা হয়েছে, কাজটা পুরো চেঞ্জ আপনার, ব্যতিক্রম করে মাত্র 350 টাকা।
হ্যাঁ, ব্যতিক্রমী একটা ডিজাইন আসছে কিন্তু লাখনোর মধ্যে, সেম কালারের প্যান্ট।
প্যান্ট হবে সেম কালার, এই যে মাত্র 350,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, কালারগুলো দেখতে পারেন আপনারা। এই যে কালারগুলো, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
350 করে।
হ্যাঁ, মজার বিষয় হচ্ছে এখানে যারা বেকার আছেন বা যারা একেবারে নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল এক সুবিধা।
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন আপনারা, না বেচতে পারলে 10 পিসই পাল্টাই নেবেন।
10 ডিজাইন থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। হ্যাঁ, আবার পাল্টায় নেওয়ার সুযোগ আছে।
জি,
আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে মিলাই জিলে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন কিন্তু।
এইটা হবে আপনার অরিজিনাল লাখনোটা আপনার 350।
আচ্ছা, লাখনোর মধ্যে এটা হচ্ছে আবার 350।
জি, এটা অরিজিনালটা আপনার,
ওকে, একেবারে লাখনৌ অরিজিনালটা কিন্তু, হ্যাঁ, পিওর সুতির মধ্যে থাকবে।
মাত্র 350।
বডি লং 42, বডি থাকবে 42।
বডি থাকবে 42, দাম পড়বে মাত্র 350।
কালার দেখেন কয়টা কালার দেখবেন।
10 ডিজাইনের 10 পিস, ব্যবসা আপনার শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ এই কাজগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আরও কিছু আইটেম আছে আমরা দেখতে থাকবো ইনশাল্লাহ। টু পিসের কালেকশনগুলো আগে দেখিয়ে নেই, তারপর ওয়ান পিসও কিন্তু দেখাবো।
এইটা হবে আপনার সিকোয়েন্সের কাজ করা আপনার, এটাও দাম মাত্র 350, 350 টাকা।
অনলি 350 টাকা করে পাইকারি, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন আপনারা। হ্যাঁ,
এই যে কালারগুলো আপনার,
10 পিস অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ভাই চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন, আসতেও পারবেন,
এখন অনেকেই যারা ব্যবসার জন্য নেবেন, জেলা পর্যায়ে অনেক ব্যবসায়ী আছেন নিতে চান, তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন আপনারা।
দেখে নিলেই ভালো হবে, হোম ডেলিভারি করে দিব, পুরো বাসায় পেয়ে যাবেন আপনারা। এইটা হবে আপনার আরেকটা ডিজাইন হবে আপনার।
পরবর্তীতে এটাও কিন্তু জলছাপ প্রিন্ট ভাই, কালার গ্যারান্টি তো আছে 100%।
জি, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অনলি 350 করে দেখেন দর্শক।
মাত্র 350 করে।
হ্যাঁ, পছন্দসই ডিজাইন, যারা যারা নেবেন।
এই যে ভিতরে প্রিন্টগুলো সেম এই কালার হবে আপনার, আর মোট 12টা কালার, দাম মাত্র 350।
12টা কালার 350।
তো দর্শক অনেকেই বলতে পারেন যে ভাই দোকানের ঠিকানাটা কোথায়? এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, 13 নম্বর দোকান, নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক যে সিঁড়িটা, এই সিঁড়ির বিপরীতে কিন্তু আপনারা এখানে আসবেন, চলে আসতে পারবেন।
13 নম্বর দোকান।
চন্দ্রিমা সুপার মার্কেট, নিউ সুপার মার্কেটের বরাবর পেছন সাইডের দিকে আসলেই হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
আর এটা হলো ভাইয়া ভাইরাল ডিজাইনটা আপনার মাত্র 350।
জামদানি স্টাইলের প্রিন্ট,
জি, হাতাও কাজ, পায়জামাও কাজ।
পিওর সুতি কিন্তু এগুলো একদম পিওর সুতি।
এই যে প্যান্টগুলো আপনার খুবই ঘের বড় হবে এবং 38 লম্বা হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যেও কিন্তু কালার আছে অনেক সুন্দর সুন্দর, খুব হিট মাল কিন্তু দর্শক, বারবারই বলি এগুলো কিন্তু সারা বছর চলে।
350, মাত্র 350।
হ্যাঁ, এগুলার কোনো ঈদ নাই, গরম নাই, সিজন নাই, অল টাইম চলে,
এগুলো আর ভাই ফুল কটন ভাই, 12 মাসই চলবে, কেন চলবে না, কাপড় তো ভালো।
সারা বছর ধরে চলবে। আপনারা যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আর আফিস পরে খুবই আরাম ভাই, মাত্র 350।
অনলি 350 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আর লাস্ট ওয়ান পাবেন অফার প্রাইস মাত্র 200 টাকা ওয়ান পিস।
পাশাপাশি অফার প্রাইস 200 টাকায় ওয়ান পিস।
জি, মাত্র 200 টাকা ওয়ান পিস। টু piece নেবেন 350, ওয়ান পিস 200।
কত বিক্রি করবেন?
এই যে কালারগুলো আপনার দেখেন, যার যেটা মনে চায়, মাত্র 200।
200 নিয়ে 300 বিক্রি নাকি ভাই? কালারগুলো কিন্তু চমৎকার। আচ্ছা, এর পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে,
এটা হবে আপনার গ্লাসের ভিতরে কাজ করা থাকবে আপনার, মাত্র 200।
এটাও 200।
আজকে আর সব খুলবো না ভাই, খোলার সময় নাই, মাত্র 200।
হ্যাঁ, একেবারে শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নেবেন আপনারা।
এই যে যার যত পিস মনে চায় মাত্র 200।
হ্যাঁ, অনলি 200 টাকা করে, চমৎকার একটা আইটেম।
এটা হবে আপনার খাদি কটনের ভিতরে মাত্র 200, 12টা কালার, মাত্র 200।
12টা কালার থাকবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, চট জলদি অর্ডার করে ফেলবেন, এত কম দামে আর কোথাও পাবেন কিনা জানি না দর্শক, এটুকু বলতে পারি সরাসরি মাদার হোলসেলার ওনারা, দেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সেল করে থাকে ওনারা।
এটা হবে লাকনো ওয়ান পিস মাত্র 200 টাকা,
লাখনোর মধ্যে অনলি 200 টাকা করে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
যে মাত্র 200।
পরবর্তী
এটা হবে আপনার গার্মেন্টস কটনের ভিতরে ওয়ান পিস মাত্র 200 টাকা, কামিজ প্যাটার্ন বলে এটাকে আপনার।
গার্মেন্টস কটনের মধ্যে।
জি, এটা কামিজের ভিতরে আপনার মাত্র 200।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 200 করে পাচ্ছেন। এগুলো তো বাকি এক একটার এক এক ডিজাইন হবে না?
হ্যাঁ, পিনগুলো চেঞ্জ হবে, কাজ একটাই থাকবে, শুধু পিন চেঞ্জ, দাম মাত্র 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হবে নায়রা কাট আপনার, এটাও মাত্র 200।
পরবর্তীতে
এই দেখেন কালার আপনার, এই স্ক্রিনশট দিলে বুঝতে পারবো কি চাচ্ছেন আপনি, আমি বুঝে দিয়ে দিব, সমস্যা নেই।
নায়রা কাটার, এটা হচ্ছে আবার 200 টাকা। কালারগুলো দেখে নেন দর্শক। হ্যাঁ, যে কালার মন চায় 10 ডিজাইনের 10টা কালার নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর সবচেয়ে বড় সুবিধা, কোনো কালার না চলে তো এক্সচেঞ্জ আছে, এখানে তো ভয়ের কোনো কিছু নাই আপনাদের, যে কোনো সময় চেঞ্জ আছে, না কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ আছে আপনার।
বছরের যে কোনো সময় চেঞ্জ করেন। অন্যান্য জায়গায় যেমন বলে যে ভাই এক সপ্তাহের মধ্যে নিয়ে আসবেন, এক মাসের মধ্যে নিয়ে আসবেন, তা না কিন্তু বছরের যে কোনো সময় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন,
আপনার সময় থাকলে আমার সময় আছে, সময় চেঞ্জ করে দিব।
অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন অনলি 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
ব্যবসা করেন দর্শক, ব্যবসার উপরে কোনো কিছু নাই, অল্প পুঁজিতে ব্যবসার সন্ধান কিন্তু এখান থেকে পাবেন।
এই যে মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা করে। হ্যাঁ, পরবর্তীতে লাখনোর মধ্যে এটা হচ্ছে আরেকটা,
আমরা ভিডিওর শেষের দিকে চলে আসছি। এটা হবে লাকনো মাত্র 200 টাকা, নিউ আসছে, 12টা কালার।
12টা কালার থাকবে কিন্তু, চমৎকার সব কালারগুলা।
আপনি কয়টা নেবেন, বেশি লাগবে না, 10টা নেবেন মাত্র, নিয়ে ব্যবসা শুরু করবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন নিতে হলে 10 পিস নিতে হবে দর্শক, আপনার 10 ডিজাইন থেকে নেন 10 পিস নিতে হবে।
10 পিস মাত্র 200 টাকা।
আপনারা অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন,
আর এটা আমাদের লাস্ট ওয়ান ডিজাইন ভাইয়া, মাত্র 200।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কুরিয়ারে কন্ডিশনে বা একেবারে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
আর এই হলো অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, দোকান নাম্বার 13, ব্লক ডি, নিউ সুপার মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। বরাবর বলে দিচ্ছি, নিউ মার্কেটের যে মসজিদের যে কাঁচা বাজার যে সিঁড়িটা আছে, ঠিক এটার অপোজিটে কিন্তু আপনারা আসলে এই দোকানটা পেয়ে যাবেন।